হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার নাইন থেকে দেখো পোভার্টি বা দারিদ্রতা, যেটা হচ্ছে গ্লোবাল পলিটিক্সের একটি বড় চ্যালেঞ্জ হিসেবে মনে করা হয়। তো আজকে তোমাদের ক্লাসটা আমি এর উপরে নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, দারিদ্র্য হচ্ছে পৃথিবীর অন্যতম গুরুতর সমস্যা, যা শুধুমাত্র অর্থনৈতিক ক্ষেত্রেই নয়, সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রেও কিন্তু গভীর প্রভাব ফেলে। ঠিক আছে, মানে দারিদ্র্য বলতে শুধুমাত্র যে ইকোনমিক্যাল ডেভেলপমেন্টে বাধা সৃষ্টি করবে এমন না, এর পাশাপাশি কিন্তু সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রেও কিন্তু এই পোভার্টির একটা গভীর ইম্প্যাক্ট আছে। দেখো দারিদ্র্যর কারণে কিন্তু মানুষ শিক্ষা বলো, স্বাস্থ্যসেবা, পুষ্টিকর খাদ্য এবং নিরাপদ বাসস্থান, এই সমস্ত কিছু যেগুলো হচ্ছে মানুষের বেসিক নিডস থাকে মানুষের জীবনের, সেখানে মানে এই সমস্ত চাহিদা কিন্তু পূরণ করতে পারে না। ঠিক আছে, মানে এই যে দারিদ্রতা, এটা এত একটা ভাইটাল একটা ইস্যু, যেটা কি মানুষকে, যেগুলো মানুষের অধিকার, যেগুলো মানুষের প্রপার নিডস বলতে পারে, যেমন শিক্ষা, বাসস্থান, ঠিক আছে, সেবা, পুষ্টিকর খাদ্য, তো এই সমস্ত কিছুর পথে কিন্তু বাধা হয়ে দাঁড়ায়। হুম এতে কি হয়, এতে জীবনযাত্রার মান কমে যায় এবং এর পাশাপাশি কিন্তু সমাজে একটা বৈষম্য বেড়ে যায়, মানে ধনী এবং দরিদ্র এই দুটোর বৈষম্য কিন্তু মানে সমাজে পুরো স্পষ্টভাবে চোখে পড়ে। ঠিক আছে, গ্লোবাল পলিটিক্সে কিন্তু এই দারিদ্রতা একটি একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়াচ্ছে, কারণ এটি কি করছে, এটি আন্তর্জাতিক স্থিতিশীলতা এবং শান্তিকে কিন্তু প্রভাবিত করে থাকে। কিভাবে দেখো, যে সমস্ত দেশগুলো দরিদ্র যে দেশগুলো রয়েছে, সে দরিদ্র দেশগুলোতে কি হচ্ছে, সেখানে রাজনৈতিক অস্থিরতা ভীষণ পরিমাণে বেড়ে যায়, সেখানে রয়েছে দুর্নীতি, সেখানে সংঘর্ষের সম্ভাবনা বেশি থাকে। যে দেশগুলোতে মানে ইকোনমিক্যালি দিক থেকে যে দেশগুলো হচ্ছে তোমার একটু লো বা যেগুলো একটু কম আর কি ডেভেলপমেন্ট ফাইন্যান্সিয়ালি দিক থেকে, সেই সমস্ত দেশগুলোতে কিন্তু দুর্নীতি, সংঘর্ষের সম্ভাবনা, রাজনৈতিক অস্থিরতা এগুলো কিন্তু হামেশাই চোখে পড়ে। ঠিক আছে, অর্থনৈতিক সংকটের কারণে সেসব দেশ কিন্তু প্রায়ই উন্নত দেশের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। এর ফলে আন্তর্জাতিক সম্পর্কেও কিন্তু ক্ষমতার ভারসাম্য নষ্ট হয়। এবার মনে করো যেই দেশগুলোর যে যে দেশগুলো স্বাবলম্বী নয় আর্থিকভাবে, তারা কি তাদের থেকে নিশ্চয়ই উন্নত যে দেশগুলো আছে তাদের উপরে ডিপেন্ডেন্ট। হুম এর ফলে কি এই যে আন্তর্জাতিক যে ক্ষমতার ভারসাম্য এটা কিন্তু নষ্ট হয়। ঠিক আছে, জাতিসংঘ রয়েছে, বিশ্ব ব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা যেটাকে হচ্ছে আইএমএফ বলে, এইসব যে সংস্থাগুলো রয়েছে আন্তর্জাতিক সংস্থা, এরা কিন্তু এই দারিদ্র্য হ্রাসে নানা রকমের কর্মসূচি চালাচ্ছে। যেমন মনে করো যে ইউএনও আছে, তারপর হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক আছে, তারপরে হচ্ছে আইএমএফ আছে। এরা কিন্তু বিভিন্ন দেশগুলোকে, যে দেশগুলো আর্থিকভাবে পিছিয়ে পড়ে আছে সেই দেশগুলোকে কিন্তু আর্থিক সাহায্য দেয় এবং বিভিন্ন রকমের কর্মসূচি রাখে যাতে সেই দেশগুলো একটু স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে।
তবে দারিদ্র্যের কারণ শুধুমাত্র যে অর্থনৈতিক সেটাও কিন্তু বলবো না, শিক্ষার ঘাটতি রয়েছে, যেরকম অনেক দেশে প্রপার শিক্ষা না পাওয়ার জন্য কিন্তু সেই দেশের উন্নয়ন হচ্ছে না। কর্মসংস্থানের অভাব, সে দেশে মনে করো কাজের সেখানে খুব অভাব, মানে কর্মসংস্থান নেই। প্রাকৃতিক দুর্যোগ, মনে করো যে কোনো একটা দেশে প্রায় ভূমিকম্প হচ্ছে, বন্যা হচ্ছে বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হচ্ছে, সে দেশেরও কিন্তু উন্নতি হচ্ছে না। এবং যুদ্ধ, যে মানে মনে করো যে কোনো একটা দেশ যদি বারবার কোনো বহির্দেশের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে যায়, সে দেশেরও কিন্তু ইকোনমিক্যাল ডেভেলপমেন্টটা হয় না। এবং জলবায়ু পরিবর্তন শুধুমাত্র অর্থনৈতিক কারণ নয়, একটি দেশে দারিদ্রতার কারণ কিন্তু এগুলোও হতে পারে। শিক্ষা, শিক্ষার ঘাটতি, কর্মসংস্থানের অভাব রয়েছে, তারপর যুদ্ধ, জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ, এই সমস্ত কিছু কিন্তু একটা দেশকে ইকোনমিক্যাল দিক থেকে পিছিয়ে দেওয়ার জন্য দায়ী। ফলে কি হচ্ছে, সমাধানের জন্য বহুমুখী পদক্ষেপ নিতে হয়ে থাকে, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে এখানে, এখানে কিছু উপায় বলা আছে যে এই যে পোভার্টি এটা কিভাবে এরাডিকেশন করবে। দারিদ্র্য হ্রাস করতে হলে প্রথমে কি করতে হবে, প্রথমে যে শিক্ষা উন্নয়ন, মানে শিক্ষার ক্ষেত্রে এবং দক্ষতার উন্নয়নে কিন্তু বিনিয়োগ করতে হবে। মানে একটা দেশকে, একটা দেশের দেশকে শিক্ষিত, দেশের মানুষকে কিন্তু শিক্ষিত করতে হবে এবং তাদের যে স্কিল ডেভেলপমেন্ট কিন্তু করাটা অবশ্যই দরকার, তার জন্য প্রপারলি ইনভেস্টমেন্ট করতে হবে। এছাড়া কি স্বাস্থ্য সেবা, ঠিক আছে, হেলথের ক্ষেত্রে এবং যে সোশ্যাল যে সিকিউরিটি, এটাও কিন্তু নিশ্চিত করাটা খুব দরকার, যাতে মানুষ সংকটকালেও কিন্তু জীবনযাত্রা চালিয়ে যেতে পারে, ঠিক আছে। মনে করো যে একটা দেশের ওপরে যখন কোনো বিপদ আসে তখন যেন এমন অবস্থা না হয় যাতে সেই দেশের জীবনযাত্রার মানটা পুরোপুরি থেমে যাচ্ছে। এই জন্য কি করতে হবে, সেই দেশের যে শিক্ষা ব্যবস্থা সেটাকে উন্নত করতে হবে, দক্ষতা উন্নয়ন করতে হবে এবং এর পাশাপাশি কি স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে বলো এবং সামাজিক নিরাপত্তাও কিন্তু নিশ্চিত করাটা খুব বেশি প্রয়োজন। এছাড়াও আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন, যে সংস্থাগুলোর কথা বললাম আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এদের সহযোগিতা কিন্তু একান্তই কাম্য। এছাড়া কি বিশেষ করে মনে করো যে যে দেশগুলো হচ্ছে ধনী যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর কিন্তু উচিত দরিদ্র দেশকে আর্থিকভাবে সাহায্য দেওয়া, ঠিক আছে, আর্থিক এবং প্রযুক্তিগতভাবে সাহায্য দেওয়া। মানে যে সংস্থাগুলো রয়েছে সেগুলোর তো অবশ্যই উচিত অংশগ্রহণ করা এই দরিদ্র দেশগুলি থেকে দরিদ্র দূরীকরণের জন্য। এর পাশাপাশি বিভিন্ন যে ধনী দেশগুলো আছে সেই দেশগুলোরও কিন্তু উচিত এই গরিব দেশগুলোর পাশে এসে দাঁড়ানো, ঠিক আছে। তাহলে লাস্টে কি হলো, দারিদ্রতা কেবল শুধুমাত্র একটি অর্থনৈতিক সমস্যা নয়, এটি কিন্তু ন্যায় বিচার এবং মানব অধিকারেরও বিষয় রয়েছে, ঠিক আছে। দারিদ্র দূরীকরণের ক্ষেত্রে বিশ্বকে একসাথে কাজ করতে হবে, যেটা বললাম যে বিভিন্ন রকমের সংস্থাকেও এগিয়ে আসতে হবে এবং যে ডেভেলপ যে কান্ট্রিগুলো আছে সেগুলোকেও কিন্তু এগিয়ে আসতে হবে, কারণ সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ ভবিষ্যৎ গড়ে তুলতে হলে কিন্তু সবার জন্যই সমান সুযোগটা নিশ্চিত করা খুব বেশি জরুরি। কাজেই যদি একটা দেশের শিক্ষা যদি উন্নয়ন ঘটে, দক্ষতা উন্নয়ন ঘটে, নিরাপত্তার ক্ষেত্রে, স্বাস্থ্যর ক্ষেত্রে, কর্মসংস্থানের যদি ঘাটতিটা পূরণ হয়, এই সমস্ত বিষয়গুলি কিন্তু সেই দেশের অর্থনৈতিক উন্নয়নে সাহায্য করে থাকে। ঠিক আছে, চলো তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। খুব ইম্পর্টেন্ট টপিক কিন্তু এটা তোমরা অবশ্যই দেখে যাবে, তোমাদের এটা মানে খুবই হান্ড্রেড পার্সেন্ট কমন তোমাদের কিন্তু এক্সামের জন্য এটা রয়েছে। ঠিক আছে, ক্লাসটা শেষ করার তোমাদের বলে যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া আমাদের তোমাদের কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এছাড়া দেখো তোমাদের কোর্স ফি এখানে দেওয়া আছে, যারা তোমরা আমাদের কাছে ফিফথ সেমিস্টারে অ্যাডমিশন নিতে চাইছো, Major কোর্সের জন্য কোর্স ফি রয়েছে এগারোশো নিরানব্বই এবং মাইনর কোর্সের জন্য কিন্তু কোর্স ফি রয়েছে ছশো নিরানব্বই টাকা। ঠিক আছে, চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.